আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিকের শাড়ির খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এখান থেকে আজকে চমৎকার কিছু শাড়ি দেখাবো, সব হচ্ছে বুটিকের শাড়ি, তাই না? আর এখানে আসলে আপনারা রেগুলার যেটা হবে, আপনারা হচ্ছে নিত্য নতুন এখানে শাড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন ভিউয়ার্স। আমি একটু আপনাদেরকে দেখাই এবং প্রত্যেকটা সেট সেট করা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি যারা পাইকারিতে নিতে চান বা পাইকারিতে নেবেন তাদের জন্য আপনাদেরকে দেখাই। দেখুন প্রত্যেকটা শাড়ি এরকম কিন্তু সেট করা, হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক আছে, হিউজ স্টক আছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারা হচ্ছে মূলত হোলসেলার, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে আসলে একে তো আপনারা নতুন কালেকশন, ট্রেন্ডি কালেকশনগুলো পাবেন এবং পাইকারি দামে। ওকে, পাইকারি ব্যাপারটা জানতে হলে আপনাদেরকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সো এই শাড়িটা আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। শাড়িটা আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই। শাড়িগুলো কিন্তু একটু হেভি কাজের মধ্যে, হ্যাঁ। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
1450।
1450। এগুলো আড়ং বুটিক্সের একদম নতুন কালেকশন। এই যে সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদের জন্য চলে আসছে কিন্তু এই ডিজাইনগুলো। পাইকারিতে যা নেবেন স্পেশালি তাদেরকে বলবো একটু দ্রুত অর্ডার করতে। দামটা পড়বে হচ্ছে 1450।
1450।
ওয়াও, খুবই সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার। দামটা কি? অনলি 1450 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে অ্যাশ কালার এবং এটা কিন্তু খুব সুন্দর করে কাজটা করা, দেখতে পাচ্ছেন? দামটা কি 1450 টাকা। এটার কালার ব্ল্যাকটাও কি এটার কালার?
হ্যাঁ, এটার অনেকগুলো।
আচ্ছা, অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন, কালার কিন্তু অনেকগুলো, ঠিক আছে? আর একটু আমি দূর থেকে দেখাচ্ছি, তাহলে আপনাদের পুরো লুকটা বোঝা যায়। আবার দূর থেকে দেখালে হয় কি কাজটা আবার অনেক সময় বোঝা যায় না, আমি কাছ থেকে একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা খুব সুন্দর করে। এটা ব্রাউন কালার, প্রাইসটা কি 1450 টাকা।
1450।
আরো কালার আছে, দেখুন কতগুলো কালার, একটা শাড়ির মধ্যে কতগুলো কালার নিয়ে আসে ভাইরা, জাস্ট একবার আপনারা নিজেরাই দেখুন। প্রাইসটা একই। এই কিন্তু এত কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, মানে একটা শাড়িতে এতগুলো কালার, ঠিক আছে? আর আপনারা যদি হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য এখানে হিউজ কালেকশন আছে, হিউজ অপশন আছে। এইটা দেখুন, প্রাইসটা একই 1450 টাকা।
1400।
খুব সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 1450-এ। আর এগুলো আপনারা পেয়ে যাবেন নাফিসা বুটিক্সে। তারপর একটা টুকটুকে একটা রেড কালারের শাড়ি দেখাচ্ছি, একটু চুকান ভাইয়া। এটার আঁচলের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সম্পূর্ণ শাড়িতে কাজ করা, এই পুরোটাই এরকম পদ্ম ফুলের ডিজাইন আঁচলে করা, বাকি পুরোটা এরকম কাজ থাকবে।
পুরো বডি 1450।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1450। আচ্ছা ভাই, এই শাড়িগুলো কত হাত হয়?
14 হাত।
14 হাত, মানে রানিং ব্লাউজ পিস থাকে।
হ্যাঁ, এগুলো সাধারণত অনেকে ব্লাউজ বানায় না, শাড়ি বেশি কুচি দিয়ে পরলে
অনেকে শাড়ি কুচি মানে অনেকে বেশি পছন্দ করে। ফার্স্টে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো অ্যান্ড্রি রেশম সিল্কের মধ্যে, অ্যান্ড্রি রেশম সিল্ক, আর এটা হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে? এই যে এটা কিন্তু হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে, হাফ সিল্কের।
এটা হাফ।
এটার এই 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 ডিজাইনটা টোটালটা হাফ সিল্কের উপরে করা এবং আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা হবে। দামটা একই আছে।
জি,
এটা আবার অ্যান্ড্রো রেশম সিল্কে, তাই না? এই যে অ্যান্ড্রো রেশম সিল্কে কিন্তু মোস্ট অফ the হচ্ছে আপনার সুতা কটন থাকে, মানে জাস্ট সিল্কের হালকা একটা কম্বিনেশন থাকে ফেন্সি লুক দেওয়ার জন্য। শাড়িটা অনেক বেশি সুন্দর, এটা তারই ওয়ার্ক করা আছে। কালার হবে হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইট কালার, ঠিক আছে। দেন আছে রেড কালার, ওয়াও। তারপরে যে কালারটা আছে এটা দেখুন, এটা হচ্ছে বিস্কিট কালার না, বিস্কিট বা অফ হোয়াইট গোল্ডেন বলতে পারেন, হ্যাঁ অফ হোয়াইট গোল্ডেন কালার টাইপের কালারটা খুব সুন্দর।
বিস্কিটও বলে ক্রিমও বলে।
এই যে দেন আছে হচ্ছে এই কালারটা, প্যারট গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে 1450।
1450।
গ্রিনটা খুবই সুন্দর, সেম 1450-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1450। আচ্ছা, দেন আছে ব্লু। ব্লু তো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা সম্পূর্ণ, আঁচলে পাড়ে বডিতে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, মানে কাজগুলো একদম ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিন্তু। এবং আড়ির কাজটা কিন্তু একটা ফুলই দুই তিনটা কালার দিয়ে করা। এটা হচ্ছে বেগুনি কালার, দামটা পড়বে হচ্ছে সেম না, 1450।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আড়ির মধ্যে আবার ডিজাইন চেঞ্জ আছে। এই যে এখন যা দেখাচ্ছি মাঝখানে জাস্ট একটা হচ্ছে হাফ সিল্ক ছিল, বাকি সবগুলো হচ্ছে অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে। এই যে খুব সুন্দর করে কিন্তু শাড়িগুলো কাজ করা। এগুলো আসলে কি আপনাদের সামনে থেকে দেখলে বুঝতে পারতেন, শাড়িগুলো এতটাই চমৎকার, সামনে থেকে দেখলে আসলে এগুলো কেউ রেখে যেতে পারবে না। বিশেষ করে ভাইদের এই আড়ং বুটিক্স, তারপরে বুটিক্সের যে কালেকশনগুলো, তারপরে তন্তুজের যে কালেকশনগুলো হয়, এগুলো আসলে একবার দেখলে মানে রেখে যাওয়ার মতো না, নিয়ে যেতেই হবে, এত সুন্দর এই কালেকশনগুলো। আর যারা বিশেষ করে শাড়ি পছন্দ করে তারা কিন্তু এই শাড়িগুলো আসলে দেখলেই নিয়ে নেয়। আর পাইকারি যারা নেবেন তাদের ক্ষেত্রে বলবো যে এগুলো কিন্তু প্রত্যেকটা শোরুম কোয়ালিটির শাড়ি, আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। সো বিজনেসের জন্য যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
আমাদের নিজস্ব।
এবং ভাইদের নিজস্ব প্রোডাকশন, এগুলো
জি, বুটিক্সের শাড়িগুলো আমাদের নিজস্ব।
একদমই নিজস্ব। এটা একটা আছে খুব চমৎকার কালেকশন, দামটা কি 1450।
1400।
এটা আছে ক্রিম বেজ একটা গোল্ডেন, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 1450। এই যে মাত্র 1450 টাকা। আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন হবে, এই যে রেডের মধ্যে। এগুলো সব কিন্তু নতুন আসছে, হ্যাঁ এই যে সব নতুন কালেকশন, 1450 টাকা।
জি,
প্রত্যেকটা শাড়ি হচ্ছে 14 হাত, রানিং ব্লাউজ পিস থাকে। বাট এই শাড়িগুলোতে রানিং ব্লাউজ পিস হতে ম্যাক্সিমাম পরে ব্লাউজ পিসগুলো রেখে দেয়, কারণ কি এই কুচিটা সুন্দর লাগে, কুচিটা অনেকে বেশি পছন্দ করে, ঠিক আছে।
কুচি বেশি দিয়ে পরলে বুটিক্সের শাড়ি খুব সুন্দর লাগে।
আর তার জন্য দেখা যায় অনেকেই ব্লাউজ পিসটা রেখে দেয়, না হলে নর্মালি কিন্তু শাড়ি 12 হাত হয়, ঠিক আছে। সো সেখানে প্রত্যেকটা শাড়িতে আপনার 14 হাত পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটাও। দেন এটা একটা আছে, প্রাইসটা একই 1450 টাকা।
1450।
ওকে, নেক্সটটা দেখাই।
এইটা সেম 1450। এইটা একটা কালার, প্যারট গ্রিন কালার, আঁচলে টার্সেল করা থাকবে। অস্থির কালেকশন এটা, মাল্টি কালারের ফ্লাওয়ার ওয়ার্ক, 1450 না? এটা হচ্ছে রেডের মধ্যে, সেম দাম 1450। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা কালার, স্কাই কালার, একই দাম মাত্র 1450। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একই দাম। এই যে অফ হোয়াইট কালার, সেম দাম 1450। সো যারা নিতে চান চলে যাবেন নাফিসা বুটিক, যেটা হচ্ছে 5/47 ইস্টার্ন গেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।